যেই ব্যক্তি সূরা ইখলাস একবার তেলাওয়াত করবে, রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় দশ পারা কোরআনুল কারীমের সওয়াব দান করে দিবেন। আর যেই ব্যক্তি তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করবে, ওই ব্যক্তির আমলনামায় গোটা কমপ্লিট গোটা কোরআন শরীফের একটা খতমের সওয়াব তার আমলনামায় রব্বুল আলামিন লিপিবদ্ধ করে দিবেন। তাহলে আমরা সবাই যদি একবার করে তেলাওয়াত করি কয় খতম হবে? সবাই পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন তোমাদের প্রত্যেকের আমলনামায় কতগুলো কোরআনুল কারীমের সওয়াব আমি আল্লাহ তাআলা দিলাম। বান্দা তোমরা হিসাব করতে পারবা না, কারণ এইখানে একা একা আমি হামিদি সূরা ইখলাস পাঠ করি নাই, সবাই মিলে পাঠ করেছি। এই সুযোগ যে দিয়েছেন সেই রবের নাম কি? আল্লাহর নিরানব্বইটা নামের মধ্যে খোদা বলে কোনো নাম নাই, অন্য নামের মধ্যে খোদা বলে কোনো নাম নাই। আল্লাহ একক, আল্লাহ আল্লাহ কুলহু আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহর নামের কোনো বিপরীত কোনো শব্দ নাই। তাই খোদা নামে বিপরীত শব্দ আছে বিধায় আল্লাহ কোনোদিন দুই হতে পারে না। আল্লাহর সন্তান নাই, আল্লাহর স্ত্রী নাই, আল্লাহর স্বামী নাই, আল্লাহর মা নাই, বাবা নাই, কেউ নাই। আল্লাহ আল্লাহ একক। এই জন্য দ্বিতীয় শব্দ চয়ন বাক্য আল্লাহর সাথে ব্যবহার করা যাবে, ঠিক কিনা? ঠিক কিনা? যাবে। এবার মূল আলোচনায় আসে, আল্লাহ কয়জন? একজন। আল্লাহ ডেকে ডেকে বলে, বান্দারে, আমি রহমানকে যখন রহমান বলে ডাকবা, আমি রবের কাছ থেকে রহমানের পরিচয় পাইবা। আমি রবকে যখন সাত্তার বলে ডাকবা, আমি রবের কাছ থেকে সাত্তারের পরিচয় পাইবা। আমি রবকে যখন জুল জালাল বলে ডাকবা, আমি রবের কাছ থেকে জুল জালালের পরিচয় পাইবা। কিন্তু বান্দা মনে রেখো, আমি আল্লাহকে যখন আল্লাহ বলে ডাকবা, আল্লাহ বলে ডাকবা, আল্লাহ বলে ডাকবা, আমি আল্লাহ তোমার সামনে আল্লাহ নামের যত সিফত আছে, যত গুণ আছে, সমস্ত গুণগুলো তোমার সামনে আমি আল্লাহ হাজির হয়ে যাব। জোরে কয় না সুবহানাল্লাহ। আল্লাহকে আল্লাহ বললে লাভ না লস? আওয়াজ দিয়ে লাভ না লস? এবার আওয়াজ দিয়ে বলুন, রিজিকের মালিক, হায়াতের মালিক, দৌলতের মালিক, তুমি মিটাও সকল চাওয়া দুদিন আগে পরে, তোমার কাছে সকল পাওয়া সবই তোমার তরে। তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা, আমরা প্রতিদিন।
তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, সবাই আল্লাহ তুমি দয়ার সাগর মানুর রহিম, তোমার দয়াই পূর্ণ আমার নিশিদিন। বাজান দয়া কার? দয়াটা কার? আল্লাহর। তাহলে আল্লাহকে বারবার আল্লাহ বলা যাবে? যাবে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করবে, সকলে পড়ে আল্লাহুম্মা আমিন। তাহলে মুমিনগণ কি সফল? কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়ি না? তাহলে আসুন তো আমরা একটু আইডেন্টিফাই করি, আমরা নিজেদের সাথে নিজেদের সাথে একটু হিসাব করি, আমরা কি মুমিন হতে পেরেছি কিনা, মুমিনের খাতায় আমাদের নাম আছে কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনফালের দ্বিতীয় নাম্বার আয়াতের মধ্যে জানিয়ে দিলেন বান্দারে, মুমিনের দুই নাম্বার তিন নাম্বার আয়াতের মধ্যে জানিয়ে দিলেন মুমিনের বৈশিষ্ট্য রয়েছে পাঁচটি। কয়টি? মুমিনের পাঁচটি বৈশিষ্ট্য রয়েছে। এই পাঁচটি বৈশিষ্ট্য যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে তাহলে ওই ব্যক্তি বোঝা গেল আল্লাহর মুমিন বান্দা। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তির মধ্যে এই পাঁচটি গুণ নাই ওই ব্যক্তি মুমিন হতে পারে না। ওই ব্যক্তি ঈমান নামে ফাঁকা আওয়াজ নিয়ে আল্লাহর জমিনে ঘোরাফেরা করে, ঠিক কি না? যেই ব্যক্তির মধ্যে ঈমান আছে ওই ব্যক্তির মধ্যে এই পাঁচটি গুণ অবশ্যই অবশ্যই আছে ইনশাআল্লাহ। আল্লাহ জানিয়ে দিলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। নিশ্চয়ই মুমিন ব্যক্তি যখন রব্বে কারীমের নাম শুনবে, রব্বে কারীমের ঘোষণা শুনবে, মুমিনের হৃদয়ের মধ্যে আমি রব্বুল আলামিনের প্রতি ভয় তৈরি হয়ে যাবে। সুবহানাল্লাহ। তরজমা যদি আর একটু হার্ড করে করা হয়, ওলামায়ে কেরাম বলেন ওই যেই ব্যক্তিকে যেই ব্যক্তি ভালোবাসে ওই ব্যক্তির প্রতি ওই ব্যক্তির ভয় থাকে, এটাই স্বাভাবিক, ঠিক কিনা? আল্লাহ জানিয়ে দিলেন ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন যখন রব্বে কারীমের নাম শুনে মুমিনের হৃদয়ের মধ্যে আল্লাহর প্রতি ভালোবাসা জাগ্রত হয়ে যায়। সুবহান। মুমিন কাকে বলে? মুমিন আল্লাহর নাম শোনার সঙ্গে সঙ্গে আর দুনিয়ার কোনো কাজ করতে পারে না। মসজিদের মুয়াজ্জিন, মসজিদের মুয়াজ্জিন মসজিদের মাইক থেকে যে ডাকটা দেয়, যে ঘোষণা দেয় হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, এইটা দুনিয়ার কোনো ব্যক্তির ডাক নয়, দুনিয়ার কোনো ব্যক্তির শব্দ নয়, স্বয়ং আল্লাহর তরফ থেকে মুয়াজ্জিন সাহেব আল্লাহর প্রতিনিধি হয়ে দুনিয়ার গোলামকে ডাকতে থাকে। সুবহানাল্লাহ।
তাহলে আজান দেয় এই ডাকটা কার? আজান দেয় এই ডাকটা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শব্দ। এই গ্রামে, এই মহল্লার মধ্যে শত শত ব্যক্তি, হাজার হাজার ব্যক্তি আছে। আমার মনে হয় এই গ্রামের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষই মুসলমান, ঠিক? তাহলে এত মুসলমান হওয়ার পরও মসজিদের তো থাকার ছিল, আজান হওয়ার সঙ্গে সঙ্গে মসজিদ মুসল্লি দিয়ে ভরপুর থাকার কথা, ঠিক কিনা? যেই ব্যক্তি আজান হওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে এসেছে, যেই ব্যক্তি আজান শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর প্রতি ভয় ভালোবাসা তৈরি হয়েছে, ওই ব্যক্তি হলো মুমিন। ওই ব্যক্তির ঈমান আল্লাহর দরবারে মাকবুলিয়াত হচ্ছে। সুবহানাল্লাহ। সাহাবাই কেরাম কেমন ছিলেন? সাহাবাই কেরাম কত কত নাম্বারের মুমিন ছিলেন একটু হিসাব করেন, আর আমরা কত নাম্বারের মুমিন? সাহাবাই কেরাম কাঠুরি সাহাবী, তিনি কাঠ কাটার জন্য কুড়ালটা মাথায় নিয়ে, কাঁধে নিয়ে, হাতে নিয়ে কাঠ কাটার জন্য গিয়েছে। কাঠের গায়ের মধ্যে, গাছের মধ্যে কোপ দিবে, আঘাত করবে, পিছন দিকে উঠিয়েছে। এই সময় আজানের ধ্বনি পেয়েছে, হাইয়া আলাস সালাহ। কাঠুরি আর ওই কুঠাল তাকে সামনের দিকে আগে নাই, পিছন দিকে ফেলে দিয়ে আল্লাহর জন্য, আল্লাহর কুদরতি কদমে সেজদার জন্য দৌড়াইছে। সুবহানাল্লাহ। সাহাবাই কেরাম কেমন মুমিন আর আমরা কেমন মুমিন? আজান শুনি ঘরে টিভি চলে কি চলে না? কথা কয় না। আজান শোনার পরেও তার দোকানে গল্প, আড্ডা, পয়সা, কাজ চলে কি চলে না? গ্রামগঞ্জে এটা বেশি, ঠিক কি না? আজান হওয়ার পরও ডান থেকে বলে, এই আজান দিচ্ছে, টিভি বন্ধ কর, দোল ছাতা, আজান দিচ্ছে আমাকে গ্রামের ফল্লার পোলা, এটা বন্ধ রাখ, ঠিক কি না? আওয়াজ দিতে হবে, আওয়াজ দিতে হবে, ঠিক কি না? হ্যাঁ, তুমি কেমন মুমিন হইলা? নিজেকে ইমানদার দাবি করো, মুসলমান দাবি করো, আজান শোনার পরও তুমি চার দোকানে বসে বসে গল্প করো, অমুকের বউ অমুক করলো, অমুকের জামাই তমুক করলো, অমুকের ছেলে আর অমুকের মেয়ে গেল না, এই পেঁচাল চার দোকানে পেরে এই গল্প করে কোনো লাভ আছে? কথা বলেন, লাভ নাই। তাহলে মুমিনের নাম্বার ওয়ান গুণ কি? মুমিন আল্লাহর নাম শোনার সঙ্গে সঙ্গে, আল্লাহর কথা শোনার সঙ্গে সঙ্গে মুমিন আল্লাহর ডাকে সাড়া দেয়। এই হলো কয় নাম্বার মুমিন? এক নাম্বার মুমিন। কয় নাম্বার মুমিন? এক নাম্বার। তাহলে আজান শোনার সঙ্গে সঙ্গে আমরা মসজিদে আসবো ইনশাআল্লাহ, নাকি ঢাকার নাস্তিকের মতো বলবো আজানের ধ্বনি আমার ভালো লাগে না, আজানের শব্দ আমার কাছে টাস টাস লাগে? যেই ব্যক্তির কর্ণপাতের মধ্যে আজানের ধ্বনি ভালো লাগবে না, যেই ব্যক্তির হৃদয়ের মধ্যে আজানের শব্দ ভালো লাগবে না, ওই ব্যক্তিকে শাহজালালের জমিনে থাকতে দেওয়া হবে না, ঠিক কি না?
শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাই, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই, শামসুল হক আমিনী রহমতুল্লাহ আলাই, এই টাঙ্গাইলের জমিনে অনেক ওলামায়ে কেরাম আল্লাহর বুজুর্গরা দিন কায়েম করেছে, দিন প্রতিষ্ঠা করেছে। ওলামায়ে কেরামের কারণেই তোমরা দিন পেয়েছো, আল্লাহর ধ্বনির কারণেই তোমরা দুনিয়াতে বাঁচতে পারতেছো। সেই আজান শুনলে তোমার খারাপ লাগে, মনে করে নিও তুমি ইমান নামে ফাঁকা, তুমি নাস্তিকদের দালাল আর কিছুই না, ঠিক কিনা? হ্যাঁ? দুই নম্বর আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার। এটা হচ্ছে আমাদের জন্য দলিল, তলবে ইলমরা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন তোমাদের সামনে কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, ওই কোরআন তেলাওয়াত যদি তোমাদের দিলটাকে নরম করে দেয়, তাহলে বান্দা মনে রেখো, বান্দা বুঝে নিও, তোমার ঈমান আল্লাহর দরবারে মাকবুলিয়াত হচ্ছে। সুবহানাল্লাহ কন্যা। তাহলে কোরআন তেলাওয়াত শুনতে হবে কি আওয়াজে? কথা বলতে বলতে নাকি চুপচাপ? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, যেখানে পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয়, যেখানে কোরআনের আলোচনা হয়, যেখানে হাদিসের আলোচনা হয়, ওই জায়গার মধ্যে বসে যদি বান্দারা মনোযোগ দিয়া কোরআনুল কারীমের তেলাওয়াত শোনে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই ব্যক্তির হৃদয়টাকে কোরআনের ভালোবাসা দিয়ে ভরপুর করে দেয়। সুবহানাল্লাহ। মাঝে মাঝে কি করবেন, ছাত্ররা যখন কোরআন তেলাওয়াত করে, উস্তাদের পাশে গিয়ে বা ছাত্রর পাশে গিয়ে বসে বসে কোরআন তেলাওয়াত শুনবেন, আপনার দিলটা নরম করে দিবেন তিনি কে? আওয়াজ দিয়ে বলতে হবে তিনি কে? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়ালাউ আনজাল ওয়ালাউ নাযালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, ওয়ালাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। এই পবিত্র কোরআনুল কারীমটাকে যদি আমি রব্বুল আলামিন পাহাড়ের উপরে নাজিল করতাম, পাহাড়টা ধ্বংস হয়ে যেত। সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীম পাহাড়ের উপরে নাজিল করলে পাহাড় কি হয়ে যেত? ধ্বংস হয়ে যেত।
খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পূর্ব মুহূর্তে, ইসলাম ধর্ম গ্রহণ করার পূর্ব মুহূর্তে শক্ত হৃদয় নিয়া, কঠিন হৃদয় নিয়া রহমাতুল্লিল আলামিনের মাথা মোবারক দেহ মোবারক থেকে আলাদা করার জন্য যখন রওনা করেছেন, ইতিমধ্যে তার বন্ধু তাকে জিজ্ঞেস করে, বন্ধু কোথায় যাও? বলে, দেখো না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ধর্মের মধ্যে চুন কালিয়ে দিয়ে তার ধর্মটাকে প্রচার করার চেষ্টা করতেছে, প্রমোট করার চেষ্টা করতেছে। ওর মাথাটা ওর দেহ থেকে আলাদা করার জন্য আমি খোশমুক্ত তলোয়ার নিয়ে আমি ওমর রওনা করেছি। নাউজুবিল্লাহ। তার বন্ধু ওমর ফারুককে ডাক দেয়া বললেন, অন্যের ঘরে আঘাত করার আগে তুমি তোমার ঘরটাকে সামলাও, তোমার ঘরটাকে দেখো। বলো কি হয়েছে? বলে, তোমার বোন ফাতেমার তোমার বোন ভগ্নিপতি তারা মুহাম্মদের ধর্ম গ্রহণ করে তারাও কালেমার দাওয়াত দিতে শুরু করেছে। সুবহানাল্লাহ। কেমন শক্ত দিলের মানুষ হলে, কেমন পাথরের মতো হৃদয় হলে, যেই ব্যক্তি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ, পৃথিবীর সবচেয়ে আখলাকওয়ালা মানুষ, যার নামের সাথে খুলুকে আযীম বলা হয়েছে, যার নামের সাথে খুলুকে হাসানা ব্যবহার করা হয়েছে, সেই ব্যক্তির কল্লাটা আলাদা করার জন্য যায়, ওই ব্যক্তির মতো কঠিন হৃদয়ের মানুষকে আর আল্লাহর জমিনে একজন আছে কিনা? আর একজনও নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত অবস্থায় রাগ নিয়ে যখন তার বোন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের পাশে যখন দাঁড়িয়েছেন, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে ভিতর থেকে শব্দ পায়, ওই শিবানী কোরআনের তেলাওয়াত শুনতে পায়, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহু আকবার। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের পাশে, দেয়ালের পাশে তথা বেড়ার পাশে কানটা দিয়া দাঁড়ায়া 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 ওই শিবানী কোরআন তেলাওয়াত ঠান্ডা মাথায় চুপচাপ দাঁড়ায়া দাঁড়ায়া শুনতে শুনতে হঠাৎ করে দেখে কোরআনুল কারীমের তেলাওয়াত তার শক্ত হৃদয়টাকে একেবারেই তোলার মতো নরম করে গলিয়ে ফেলেছেন। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। ওই ঈমান আমাদের দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আমাদের দরকার আছে না নাই? ওই ঈমান নিয়ে মৃত্যুবরণ করার দরকার আছে না নাই? ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহুম্মা আমিন। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ঈমান নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আরেক আরেকবার পড়ে আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন তিন নাম্বার জানিয়ে দিলেন, তিন নম্বরে যে ব্যক্তি আল্লাহ তাআলার উপরে ভরসা করে, বিশ্বাস করে, সুখেও আল্লাহর উপরে ভরসা, দুঃখেও আল্লাহর উপরে ভরসা, কষ্টেও আল্লাহর উপরে ভরসা, টাকা পয়সার মালিক হওয়ার পরও আল্লাহর উপরে ভরসা, ওই ব্যক্তির জন্য একজনই যথেষ্ট। তিনি কে? আওয়াজ দিয়ে বলেন, তিনি কে? আল্লাহ তাআলা বললেন ওয়াআলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যে ব্যক্তি আমি রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করবে, যে ব্যক্তি আমি রব্বুল আলামিনের প্রতি তাওয়াক্কুল করবে, যে ব্যক্তি সুস্থ হলেও আমি রবকে স্মরণ করবে, যেই ব্যক্তি অসুস্থ হলেও আমি রবকে স্মরণ করবে, যেই ব্যক্তি সুখের সময় আমি রবকে স্মরণ করবে, ওই ব্যক্তির জন্য আমি আল্লাহ তাআলাই যথেষ্ট হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল জানিয়ে দিলেন দুনাল আযাব আল আকবার। আল্লাহ তাআলা মুমিনদেরকে বিপদ দিয়ে দিয়ে পরীক্ষা করেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা মুমিনদেরকে বড় বিপদ দেওয়ার আগে দুনাল আযাব আল আকবার, বড় বিপদ দেওয়ার আগে ছোট বিপদ দেওয়া মুমিনকে ট্রাই করে, মুমিনকে পরীক্ষা করে। দেখবেন মানুষ হারাম খাইতে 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 জীবনটাকে হারাম দিয়ে ভরপুর করে ফেলেছে, ওই ব্যক্তির কোনো বিপদ নাই। কিন্তু একজন ব্যক্তি আছে পাঁচ টাকা হারাম খাওয়ার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির সংসারের মধ্যে দুঃখ কষ্ট লাগে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? স্বাভাবিক। মসজিদের ইমাম, এই বেচারার বেতনই অল্প, মাদ্রাসার শিক্ষক বেচারার বেতন অল্প, হঠাৎ করে বাই চান্স মনের অজান্তে দশ টাকার একটা হারাম বস্তু সে হাতে নিয়েছে বা ভক্ষণ করে ফেলছে, কবজ করে ফেলছে, দেখবেন একটা না একটা ক্ষতি তার হয়ে গেছে। ঠিক কি না কথা বলেন? এই হাদিস থেকে বোঝা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনকে বিপদ দিয়া পরীক্ষা করেন। সুবহানাল্লাহ কোন। দুনাল আযাব আল আকবার, আল্লাহ তাআলা বললেন বান্দারে তোমাকে আমি বিপদ দিয়া পরীক্ষা করব, তোমাকে আমি আল্লাহ তাআলা কষ্ট দিয়া পরীক্ষা করব, তোমার সম্পদ নষ্ট করে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব। ওই সময় আমি রব্বে কারিমের উপরে যদি ভরসা করতে পারো তাহলে তুমি হইলা মুমিনের তিন নাম্বার। সুবহানাল্লাহ। তাহলে ভরসা করব কার উপরে? বাজারে গেলে দেখবেন যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করে, কিন্তু বাজারের দোকানের ব্যবসায়ী ওই ব্যক্তি নামাজ আসলে দেখা যায় ব্যক্তির দোকান থেকে আর চুরি হয়ে যায়, আছে না নাই? আছে। কিন্তু অন্য ব্যক্তি আছে শুক্রবার নামাজ আসে না, আল্লাহর বান্দা ঈদের দিন ঈদের দিনে নামাজের মধ্যে অংশগ্রহণ করে না, ওই ব্যক্তি দোকান হয়ে গেলেও কেউ ওই ব্যক্তির দোকান থেকে চুরি করে না। এখন ইমানদার যদি মনে করে দুরুজ তাহাজ্জুদ নামাজ আদায় করলাম, শুক্রবার জুমার নামাজ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলাম, তবু আল্লাহ তাআলা আমাকে বেশি বিপদ দেয়, আমাকে বেশি কষ্ট দেয়, আমার মধ্যেই বেশি বালা মুসিবত রাখে, দূর নামাজ পড়লাম না, ওই ব্যক্তি কি মুমিন হতে পারছে? ওই ব্যক্তি মুমিন হতে পারে নাই। তাহলে মুমিন ভরসা করে কার উপরে?
আবার বলেন, মুমিন ভরসা করে কার উপরে? আল্লাহর উপরে। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বড় ধনট্যবান ব্যক্তি ছিলেন। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বড় ধনট্যবান ব্যক্তি হওয়ার পরে নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, যতগুলো হুকুম আহকাম আছে সবগুলো পালন করে। সবগুলো পালন করার পরে হঠাৎ করে রাত্রি ঘুমের সময় দেখে কে যেন গাইবি শব্দ দিয়া মালিক ইবনে দিনারকে ডেকে বলে, ঘরের মধ্যে বসে বসে আল্লাহকে আল্লাহ বলে ডাকলে আল্লাহকে সঠিকভাবে পাওয়া যাবে না, শুধুমাত্র একা একা আল্লাহকে স্মরণ করলে কাজ হবে না, গোটা জমিনের মধ্যে আল্লাহর স্মরণ করার ব্যবস্থা করতে হবে। সুবহানাল্লাহ। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি খাদ্য সামগ্রীগুলো নিয়ে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি বনে জঙ্গলে আল্লাহর দিন কায়েম করার জন্য রওনা করলেন। আল্লাহর দিন কায়েমের জন্য রওনা করার পরে হঠাৎ করে দেখে মালিক ইবনে দিনারের সমস্ত খাবার সামগ্রীগুলো যখন শেষ হয়ে গিয়েছে, ক্লান্ত হয়ে যাওয়ার পরে মালিক ইবনে দিনার আবার স্বপ্ন যুগে বুঝতে পারলো তার এই বনে জঙ্গলে থাকার আর সুযোগ নাই, নদী পার হয়ে তাকে আল্লাহর কোরআনের দাওয়াত দিতে হবে। সুবহানাল্লাহ। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি নদী পার হওয়ার জন্য যখন নদীর কাছে গিয়েছে, গিয়ে গিয়ে দেখি একজন মাঝি নৌকা নিয়ে বসে আছে। মাঝিকে বললেন, আমাকে নৌকাটা পার করে দাও। কিন্তু মালিক ইবনে দিনারের কাছে একটা খাবারও নাই, একটু পানিও নাই, একটা দিরহামও তার কাছে নাই। সুবহানাল্লাহ। নদীর মাঝখানে যাওয়ার পরে মাঝি মালিক ইবনে দিনারকে ডেকে বলে, আমার পাওনা আমাকে বুঝিয়ে দাও, না বুঝিয়ে দিলে তোমার ঘাড় ধাক্কা দিয়ে তোমাকে নদীতে সমুদ্রের মধ্যে ফেলে দেবো। নাউজুবিল্লাহ। লম্বা কথা, সময় স্বল্পতার কারণে বলতে পারতেছি না। মালিক ইবনে দিনার বলল যে, ভাই, আমার কাছে তো টাকা নাই, তবে আমার কাছে একটা অমূল্য রত্ন আছে। আমি মালিক ইবনে দিনার যদি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আমার দোয়া আল্লাহ ফেরত দেবে না, এটা বিশ্বাস আমার মধ্যে আছে। তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে, আমাকে একটু পার করে দাও। আমি আল্লাহর হুকুমে আল্লাহর দিন কায়েমের জন্য আমি নদীর ওই পারে ওই রাজ্যে গিয়ে আমি দাওয়াত দেব। সুবহানাল্লাহ। যখন মানেই না, এক পর্যায়ে যখন নাসুরমান বান্দাকে যখন বুঝাইতে না পেরেছে, তখন মালিক ইবনে দিনার আসমানের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে মালিক ইবনে দিনারের কাছে ইশারা চলে এসেছে। মালিক ইবনে দিনার নৌকা থেকে সমুদ্রের মধ্যে হাতটা দেওয়ার সঙ্গে সঙ্গে সমুদ্রের সমস্ত মাছগুলোকে আল্লাহ অর্ডার দিয়ে দিলেন, তোমাদের প্রত্যেকের মুখের মাথার মধ্যে একটা করে মুক্তা, একটা করে স্বর্ণ টুকরা তোমরা নিয়ে মালিক ইবনে দিনারের হাতে পৌঁছে দাও। সুবহানাল্লাহ। মালিক ইবনে দিনার এটা দেখার সঙ্গে সঙ্গে মাঝিকে বলল, যত টাকা লাগে, স্বর্ণ লাগে, স্বর্ণ হীরা মানি মুক্তা লাগে, সব নিয়ে নাও। এবার মাঝি বুঝতে পেরেছে, মালিক ইবনে দিনারের কদমের মধ্যে পড়ে গিয়া বলে, মুহতারাম, বুঝতে পারি নাই, ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দেন, আমাকে কালেমা পড়াইয়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভরসা করব কার উপরে?
আওয়াজ দিয়ে ভরসা করবো কার উপরে? আল্লাহর উপরে। তলবে ইলমদের জন্য একটা কথা বলে শেষ করে দিচ্ছি। অনেক তলবে ইলম, অনেক কোরআনে হাফিজ, বিশ পারা পড়ার পরে মাইনাস হয়ে যায়, আছে না নাই? সাতাশ পারা, উনতিরিশ পারার হাফেজ, ওই সময় শয়তান তার মাথার মধ্যে বসে উঠবে, ঠিক না? বাদ চলে যায়। সে বলে আমি তো পারি না, আমার বন্ধু ছয় মাসে হাফেজ হলো, আমার তিন বছর লেগে গিয়েছে, কেন আমি পারি না? আছে না নাই? মৌমাছি চিনেন? মৌমাছি সবাই চেনো? মৌমাছি ছাত্ররা চেনো মৌমাছি? মৌমাছি বড় না মৌমাছির ডানা বড়? ডানা বড় না মৌমাছি বড়? মৌমাছি বড়। মৌমাছির ডানার অনুযায়ী, মৌমাছির অনুযায়ী মৌমাছির ডানা কিছুই না, ঠিক না? এত পাতলা মৌমাছির ডানা, কিন্তু এই মৌমাছি সেকেন্ডের মধ্যে কয়েক কিলোমিটার পার করতে পারে। সুবহানাল্লাহ কন্যা। আমার কথা আপনার কথা কোরআনের মধ্যে নাই, কিন্তু মৌমাছির কথা কোরআনের মধ্যে আছে না নাই? মৌমাছির মধ্যে পাঁচটি গুণ রয়েছে, পাঁচটি গুণের কারণে মৌমাছির নাম কোরআনের মধ্যে এসেছে। সুবহানাল্লাহ বলেন না। ওই গুণ যদি আমাদের মধ্যে অর্জন করতে পারি, আল্লাহ তাআলা বললেন তোমাদেরকেও আমি কামিয়াব করে দেবো, তোমাদেরকেও আমি আল্লাহ সাকসেস করে দেবো। সুবহানাল্লাহ।